Welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব সাইক্লোন রিমাল যে রয়েছে বর্তমান আপডেট তার কি রয়েছে। দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাগরের মধ্যে কিন্তু প্রবল এবং এটা আস্তে আস্তে কিন্তু স্থলভাগের দিকে আসার চেষ্টা করছে। তো আমরা দেখব কবে কোথায় কিন্তু এই যে ঘূর্ণিঝড় রয়েছে, ঘূর্ণিঝড় রেমাল বা আপনারা সাইক্লোন রেমাল বলতে পারেন, এটা কিন্তু আছড়ে পড়তে চলেছে যেসব জায়গায়, সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত দেখব। প্রতিনিয়ত আমরা কিন্তু এই রেমালকে ট্র্যাক করে চলেছি, অর্থাৎ কোন দিকে যাচ্ছে আমরা কিন্তু সেটাকে দেখছি। প্রথমত আমরা দেখছিলাম যে ভুবনেশ্বরের দিক থেকে এদিকে আস্তে আস্তে দূরে সরে আসছে এবং এই দিকটা কিন্তু যে বাংলাদেশের যে টেকনাফ রয়েছে, মহেশখালী রয়েছে, তারপরে বরিশাল, কালাপাড়া, খুলনা এইসবের দিকে কিন্তু যাওয়ার চেষ্টা করছে। সাথে কিন্তু কলকাতার কিছু অংশ, খারাপ করে কিছু অংশ কিন্তু জায়গাতে এফেক্টেড হবে এই ঘূর্ণিঝড় রেমাল বা সাইক্লোন রেমাল রয়েছে সেটা। তো আমরা বিস্তারিত দেখব আজকে। আজকে যদি আমরা দেখি একুশ তারিখ, আজকে আমরা সকাল যদি দেখি এবং বিকালের দিকে যদি চলে আসি আমরা সোজাসুজি, মোটামুটি এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে কোনো রকম কিন্তু ঘূর্ণবাতের সৃষ্টি নেই সাগরে। আমরা যদি দেখি হালকা পরিমাণ যেরকম সবসময় সাগরে চলতে থাকে ঘূর্ণিঝড়, সেটাই কিন্তু হালকা হালকা চলছে। আমরা যদি দেখি বাইশ তারিখ, বাইশ তারিখ রাত্রি নটার দিকে, তখনও আমরা দেখছি কোনো রকম কিন্তু ঘূর্ণিঝড় সেটা কিন্তু মানে যেটা সাগরের মধ্যে তেমন কিন্তু মানে তৈরি হচ্ছে না। আস্তে আস্তে দেখুন আমরা কিন্তু যত দিন এগোবো তত কিন্তু এটা আস্তে আস্তে বাড়বে। বাইশ তারিখ যদি আমরা মোটামুটি সকাল ছটার দিকে দেখি তাবু নেই নেই, আমরা যদি একদম বাইশ তারিখ চলে আসি, তেইশ তারিখে চলে আসি, তেইশ তারিখে দেখুন এখানে হালকা করে কি হচ্ছে, এই যে ঘূর্ণবাত সেটা কিন্তু সৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে ঘুরছে, মানে গতিবেগ নেই। এবং আমরা যদি আরেকটু আগে যাই, মোটামুটি তেইশ তারিখ পাঁচটার দিকে, সকাল পাঁচটা যেটা রয়েছে, সকাল নটা রয়েছে, তেইশ তারিখ বিকেল চারটার দিকে যদি আমরা দেখি, তখন কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারছি, সেটা হচ্ছে এই যে ঘূর্ণবাত রয়েছে সেটা কিন্তু দেখুন সৃষ্টি হওয়া শুরু করে দিয়েছে। এবার আমরা যদি আরও যাই, মোটামুটি তেইশ তারিখে রাত দশটার দিকে দেখুন এখানে কিন্তু পুরোপুরিভাবে দেখা যাচ্ছে যে তৈরি কিন্তু হয়ে গেছে ঘূর্ণবাতটা এবং গতিবেগ তেমন নেই। আমরা যদি চব্বিশ তারিখে চলে যাই, দেখুন চব্বিশ তারিখে গতিবেগটা তৈরি হচ্ছে, সাথে দেখুন এখানে কিন্তু কালারটা দেখেন, কালারটা কিন্তু চেঞ্জ হওয়া শুরু হয়েছে। আমরা যদি মোটামুটি চব্বিশ তারিখ কটার দিকে, সকাল নটার দিকে দেখি, তখন দেখুন ভালো গতিবেগ সম্পূর্ণ কিন্তু একটা ঘূর্ণবাত সৃষ্টি হচ্ছে। সেটা কোন দিকে চেষ্টা করছে দেখুন, প্রথমত কিন্তু এই জায়গাটাই রয়েছে এবং এখান থেকে কিন্তু কোথায় যাবে বলা যাচ্ছে না। দেখুন এখান থেকে কিন্তু এদিকে মায়ানমারের দিকে আসতে পারে, এদিকে বাংলাদেশের দিকে যেতে পারে, এদিকে কিন্তু ইন্ডিয়ার দিকে আসতে পারে। তো কোথায় যাবে আমরা আস্তে আস্তে দেখবো। এখানে যদি আমরা দেখি মোটামুটি চব্বিশ তারিখ দুপুর একটার দিকে, তখন দেখুন ভালো কতটা জায়গা নিয়ে একদম দেখুন বেগুনি কালার করে দিচ্ছে, এতটা এফেক্টেড কিন্তু হবে, এত গতিবেগ থাকবে। আমরা যদি আরেকটু সামনের দিকে যাই, মোটামুটি সামনের দিকে যদি যেতে থাকি আরও, দেখুন চব্বিশ তারিখ রাত্রি দশটায় কিন্তু এটা পুরোপুরি একদম ঘূর্ণবাতের সৃষ্টি করে নিয়েছে বা তার যত শক্তি সেটা কিন্তু আস্তে আস্তে জড়তো করছে এবং সেটা কিন্তু আস্তে আস্তে স্থলভাগের দিকে আসার চেষ্টা করছে। কোথায় আছড়ে পড়বে সেটা তো আমরা দেখবই, তার আগে আমরা দেখবো পঁচিশ তারিখে কি করছে। দেখুন পঁচিশ তারিখ সকাল যে রয়েছে, অর্থাৎ রাত্রের দিকে মোটামুটি সকাল ভোরের দিকে কিন্তু এটা দেখতে পাচ্ছেন বিশাল একটা গতিবেগ সম্পূর্ণ, আর কালারটা দলটাই কিন্তু বেগুনি হয়ে গেল, মানে কতটা গতিবেগ সম্পন্ন হচ্ছে, কত জোরালো কিন্তু হচ্ছে, কত শক্তিশালী কিন্তু ঘূর্ণিবাত সৃষ্টি করছে। এবার দেখুন এবার দিকটা কিন্তু আর এদিকে যাচ্ছে না, এবার কিন্তু দেখুন কলকাতা সাইডের দিকে আসতেছে আর বাংলাদেশের কিছু ভাগ কিন্তু ওইদিকে কিন্তু যাওয়ার চেষ্টা করছে। তো আমরা দেখি বাংলাদেশের এইসব জায়গা তো এফেক্টেড হচ্ছেই ভালো মতো। এর আগেও যখন যে কোনো সাইক্লোন আমরা দেখেছিলাম বেশিরভাগ এই টেকনাফ যে জায়গাটা রয়েছে বাংলাদেশের, বা মহেশখালী রয়েছে, চট্টগ্রাম রয়েছে, বরিশাল, খুলনা, এইসব জায়গাগুলোতে কিন্তু বিশালভাবে এফেক্টেড করে থাকে। এবারও কিন্তু তেমন তার কোনো ব্যতিক্রম হয়নি। তো আমরা তারপরে যদি দেখি একটু মোটামুটি পঁচিশ তারিখ সকাল এগারোটায় দেখুন এটা কিন্তু বেগুনি কালারটা কতটা জায়গা জুড়ে, অর্থাৎ বুঝতেই পারছেন যে ঘূর্ণবাতটা কিন্তু বিশাল শক্তিশালী হতে চলেছে। আমরা যদি দেখি দেখুন এই জায়গাটা কিন্তু আস্তে আস্তে ঘুরে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশের এই যে কালাপাড়া, বরিশাল এই দিকটা আসার চেষ্টা করছে। আর এইদিকে যদি আমরা দেখি ওয়েস্ট বেঙ্গলের কলকাতা ঘাটের দিকে কিন্তু যাওয়ার চেষ্টা করছে, এই যে হলদিয়াবাড়ি রয়েছে এই দিকটা কিন্তু আসার চেষ্টা করছে। আর যদি পঁচিশ তারিখ মোটামুটি বিকেল পাঁচটার দিকে দেখি, এবার দেখুন গতিবেগটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দিয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন কতটা কিন্তু বাড়িয়েছে। এবার যদি আমরা আরো একটু পরে যাই মোটামুটি পঁচিশ তারিখ রাত্রি আটটার দিকে দেখুন আস্তে আস্তে গতিবেগ বাড়ছে। এবার দেখুন এই দিক থেকে মালটা কিন্তু এদিকে যাচ্ছে, অর্থাৎ এই যে ঘূর্ণবাতটা রয়েছে ঘূর্ণবাতটা কিন্তু মানে কি বলবো মায়ানমারের দিক থেকে আমাদের ইন্ডিয়ার দিকে আসতেছে, অর্থাৎ এইসব জায়গাতে কিন্তু দেখুন এফেক্টেড করে দিচ্ছে। সাথে বাংলাদেশের বরিশাল, খুলনা, আরো যে যে জায়গাগুলো রয়েছে কালাপাড়া, এইসব জায়গাগুলোতে কিন্তু এফেক্টেড করতে চলেছে। আমরা এর আগের দিন দেখেছিলাম যে পঁচিশ তারিখেই কিন্তু এটা ল্যান্ডফল করতে চলেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখে ল্যান্ডফল কিন্তু করছে না। আমরা যদি আলাদা আলাদা স্যাটেলাইটে দেখবো সেক্ষেত্রে আলাদা আলাদা দিক থেকে কিন্তু আমরা দেখতে পাবো। যাই হোক, এটা আমরা যে স্যাটেলাইট দেখছি সেটা হচ্ছে আইসিওএন যে স্যাটেলাইট রয়েছে সেটা দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবং পরবর্তীতে কিন্তু আমরা আরো যে ইসি এম ডাব্লিউ এ বা জি এফ এস যে স্যাটেলাইটগুলো রয়েছে সেগুলো দিয়েও কিন্তু আমরা দেখব। এবার দেখুন এই যে এই স্যাটেলাইট, এই স্যাটেলাইটে দেখতে পাচ্ছি আমরা পঁচিশ তারিখ অবধি এটা কিন্তু ঘনমাত্রা বিশালভাবে তৈরি হচ্ছে এবং সেটা কিন্তু বাংলাদেশ আর কলকাতার কিছু জায়গাতে কিন্তু আর ভুবনেশ্বরের কিছু জায়গা কিন্তু এখানে এফেক্টেড করতে পারে বলে মনে করা হচ্ছে। এবার যদি দেখি অন্য একটা স্যাটেলাইট, সেটার জন্য আমরা দেখবো, আমরা চলে আসবো এখন একদম মোটামুটি একুশ তারিখ, একুশ তারিখ আমরা বাইশ তারিখ থেকে সোজাসুজি দেখবো। বাইশ তারিখ আটটা, রাত আটটার দিকে যদি আমরা দেখি ওই স্যাটেলাইট চেঞ্জ করে ইসি এম ডাব্লিউ এফ যে স্যাটেলাইট রয়েছে সেটা দিয়ে যদি আমরা দেখি, দেখুন বাইশ তারিখে কোনো প্রবলেম নেই, একুশ তারিখে কোনো রকম প্রবলেম নেই। আমরা বাইশ তারিখে যদি সোজা চলে যাই, দেখুন বাইশ তারিখে আমরা দেখতে পাচ্ছি কোনো রকম সাগরে কিন্তু ঘনবাত নেই, নর্মাল যেরকম ঘনবাত থাকে সেটাই কিন্তু হচ্ছে। আস্তে আস্তে আমরা এগোবো, দেখতে পাবো বাইশ তারিখ অবধি কোনো প্রবলেম নেই। তেইশ তারিখ অবধি যদি আমরা যাই, তেইশ তারিখও তেমন কোনো প্রবলেম দেখতে পাচ্ছি না। হ্যাঁ, নিচের দিকে দেখতে পাবো হালকা হালকা করে ঘনবাতটা, এটা স্বাভাবিক, সাগরে সবসময় ঘনবাত হতেই থাকে কম বেশি। তো যাই হোক, এমনটাই কিন্তু হচ্ছে। এবার দেখুন একটা জিনিস, আমরা যখনই চব্বিশ তারিখে গেলাম তখন কিন্তু এখানে হালকা হালকা ঘনবাতের একটা ঘোরানি আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমরা যদি আরেকটু আগাই মোটামুটি চব্বিশ তারিখে সকাল ছটা, এবার আমরা যদি দেখি চব্বিশ তারিখে মোটামুটি বিকেল তিনটার দিকে দেখুন এই যে ঘূর্ণবাত সেটা কিন্তু সৃষ্টি করছে। আর কতটা দূরে কিন্তু রয়েছে দেখুন, এই দিকটাতে কিন্তু রয়েছে, মোটামুটি মায়ানমারের কাছে রয়েছে, কিন্তু এটা আস্তে আস্তে এদিকে বাংলাদেশ আর এদিকে ইন্ডিয়ার দিকে কিন্তু যাওয়ার চেষ্টা করছে। যাই হোক, আমি আপনাদের আরও একটা স্যাটেলাইট থেকে দেখাতে চাইবো, সেখানেও কিন্তু আপনারা দেখতে পাবেন এই যে ঘূর্ণবাতটা রয়েছে মোটামুটি পঁচিশ তারিখের দিকে গিয়ে পুরোপুরিভাবে তৈরি হচ্ছে এবং কোনো কোনো স্যাটেলাইটে দেখাচ্ছে ছাব্বিশ তারিখে কিন্তু একদম পুরোপুরি এটাকে ল্যান্ডফল করা যাচ্ছে। তো যাই হোক, আমরা যদি দেখি মোটামুটি দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখ রাত দশটায় কিন্তু দেখুন এখান থেকে এই এই ঘূর্ণবাতটা যে রয়েছে সেটা কিন্তু ঘুরতে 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 কোথায় ষোলো ভাগের দিকে কোন দিকে গেল দেখুন, এখানে কালাপাড়া যে রয়েছে, বরিশাল যে রয়েছে, খুলনা যে রয়েছে, এই দিকটাই কিন্তু চলে আসলো। সাথে কিন্তু এইসব এইসব জায়গাগুলোকে এফেক্টেড করবে। আপনারা দেখতে পাচ্ছেন টেকনাফ যে রয়েছে, মহেশখালী যে রয়েছে, এইসব জায়গাগুলোতে কিন্তু ভালোভাবে এই যে এই যে দেখতে পাচ্ছেন বেগুনি কালার রয়েছে, এইসব জায়গাগুলোতে কিন্তু ভালো করে এফেক্টেড করছে। এবার যদি আমরা দেখি মোটামুটি ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে দেখুন এই স্যাটেলাইটের স্যাটেলাইটের মাধ্যমে কিন্তু দেখাচ্ছে ঘূর্ণবাতটা আস্তে আস্তে এই যে মহেশখালী রয়েছে এদিক থেকে কিন্তু এই কালাপাড়ার দিকে আসার চেষ্টা করছে, তারপরে কিন্তু এদিকে কলকাতা সাইডে আসবে কিনা সেটা যদি আমরা আরেকটু পরে দেখি, মোটামুটি ছাব্বিশ তারিখ আমরা যদি দেখি ছাব্বিশ তারিখ সকাল নটার দিকে দেখুন সেটা কিন্তু এদিক থেকে ঘুরে এই যে মহেশখালীর কাছাকাছি চিট্টগ্রাম যেটা রয়েছে সেটা, বরিশাল, কালাপাড়া আর খুলনা যে জায়গাগুলো ছিল এগুলোতে কিন্তু বারবার এফেক্টেড করতে চাচ্ছে। এটা আমরা দ্বিতীয় নম্বর স্যাটেলাইট দেখছি, আমরা আরও একটা স্যাটেলাইট দিয়ে দেখবো। এবার দেখুন এই স্যাটেলাইটের মাধ্যমে পরিষ্কার দেখা যাচ্ছে যে একদম এই যে ঘূর্ণবাতটা রয়েছে এটা কিন্তু ছাব্বিশ তারিখ দুপুর দুটোর দিকে একদম বাংলাদেশে ঢুকে গেছে পুরোপুরি, কিন্তু বরিশাল, খুলনা এই সব জায়গাতে কিন্তু এফেক্টেড করছে। আর বিশেষ করে এই যে মহেশখালীর উপরের জায়গাগুলো রয়েছে, টেকনাফ তো হালকা হালকা হচ্ছে, চিট্টগং যেটা রয়েছে সেখানে কিন্তু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি আমরা একটু জুম করি তাহলে কিন্তু আরো ভালো করে দেখতে পারবো যে কোন সব জায়গাগুলোতে কিন্তু এফেক্টেড হচ্ছে। যেমন এখানে আমরা অনেক কিন্তু নাম আমরা দেখতে পাচ্ছি, এইসব জায়গাগুলোতে কিন্তু এফেক্টেড হচ্ছে। এবার আমরা কি করব, আরো একটু পরে দেখব। মোটামুটি ছাব্বিশ তারিখ আমরা যদি দেখি, দেখুন এখানে কিন্তু কোন দিক থেকে কোন দিকে হাওয়াটা বইবে এবং কত গতিবেগে বইবে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। যাই হোক, এটা আমি আপনাদের আর দেখাচ্ছি না। আমরা যদি একটু দেখি মোটামুটি ছাব্বিশ তারিখ রাত্রি আটটার দিকে দেখুন এটা কিন্তু আস্তে আস্তে জোরালো কমে যাচ্ছে, কিন্তু বাংলাদেশের মধ্যেই থেকে যাচ্ছে, এমন না যে কলকাতার দিকে আসছে বা ইন্ডিয়ার দিকে আসছে বা এদিকে মায়ানমারের দিকে আসার চেষ্টা করছে। এটা টোটালি কিন্তু কোন বাংলাদেশের উপরে এফেক্টেড হতে চলছে এই সাইটের মাধ্যমে। তারপরে যদি আমরা দেখি ছাব্বিশ তারিখ মোটামুটি রাত্রি দশটা আস্তে আস্তে কিন্তু এই ঘনবাত ঠান্ডা হচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু শেষের দিকে যাচ্ছে। এটা আমরা দেখলাম কিসে, এটা আমরা আরো একটা স্যাটেলাইটে দেখলাম যেটার নাম হচ্ছে ইসিএমডব্লিউএফ। এবার আমরা দেখব জিপিএস একটা রয়েছে সেটার মাধ্যমে, জিএফ জিএফএস যে স্যাটেলাইট রয়েছে সেটার মাধ্যমে যদি আমরা দেখি সেটা তো দেখুন বাইশ তারিখে কোনো এফেক্টেড নেই। আমরা যদি মোটামুটি জাম্প করে একবারে তেইশ তারিখ চলে যাই, তেইশ তারিখে কোনো রকম এফেক্টেড নেই। চব্বিশ তারিখ যদি আমরা যাই, চব্বিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি এই যে নিচের দিকে সাগরের দিকে এই যে এতটা অনেকটা দূরে কিন্তু একটা ঘূর্ণবাতের সৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু দেখুন এখান থেকে জাম্প করছে। আমি যদি এখানে চেক করি দেখুন এখান থেকে আস্তে আস্তে টাইম বাড়াচ্ছে আর এটা কিন্তু জাম্প করছে। আমি আরও যদি টাইম বাড়াই, টাইম বাড়ালাম, দেখুন এটা কিন্তু আরও কিন্তু জাম্প করছে। আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার কিন্তু আস্তে আস্তে উপরে দেখে ওঠার চেষ্টা করছে। এটা এমনও হতে পারে যে এখান থেকে দিক পরিবর্তন করে মায়ানমারের দিকে ঢুকে যেতে পারে, বাংলাদেশের দিকে না গিয়ে। এর জন্যই আপনাদের কি করতে হবে, প্রতিনিয়ত কিন্তু এই যে ঘূর্ণিবাত ইসে রয়েছে আপনার রেমাল রয়েছে সেটাকে কিন্তু ট্র্যাক করতে হবে, আপনাদের কিন্তু দেখতে হবে বা আপনারা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত এই আপডেট কিন্তু থাকতে পারেন। আমরা যদি দেখি মোটামুটি চব্বিশ তারিখ রাত্রি এগারোটায় এটা কিন্তু বিশালভাবে তৈরি হচ্ছে। জোরালো কখন হচ্ছে পঁচিশ তারিখে, আপনারা দেখুন পঁচিশ তারিখে সকাল সাতটায় কিন্তু এটা বিশালভাবে জোরালো হয়ে যাচ্ছে। কালার দেখুন একদম চেঞ্জ কিনছে। এবার যদি আমরা যাই মোটামুটি আরও পঁচিশ তারিখে তিনটের দিকে দেখুন একদম ভালোভাবে কিন্তু ঘূর্ণবাত ঘুরছে এবং আস্তে আস্তে কিন্তু স্থলভাগের দিকে যাওয়ার চেষ্টা করছে। একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, আমরা তিনটে স্যাটেলাইট দিয়ে দেখছি, তিনটে স্যাটেলাইটের দিক কি কিন্তু মানে যেখানেই তৈরি হোক ঘূর্ণবাতটা সেটা কিন্তু বাংলাদেশের দিকে যাওয়ার কিন্তু চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘূর্ণবাত কিন্তু এই নিচে তৈরি হচ্ছে এবং এই নিচের দিকে তৈরি হয়ে কি হচ্ছে, ধরুন এখানটায় তৈরি হলো, এখান তৈরি হওয়ার পরে এখানে তৈরি হওয়ার পরে এভাবে এভাবে কিন্তু উপর দিকে উঠে শেষ পর্যন্ত আমরা দেখছি বিশেষ করে এই যে খুলনা জায়গা রয়েছে বা বরিশাল রয়েছে, কলাপাড়া রয়েছে, এই সব জায়গাগুলোতে কিন্তু এফেক্টেড করছে এবং যাওয়ার সময় যে রয়েছে মহেশখালী রয়েছে, এইসব জায়গাগুলোতেও কিন্তু পুরো বেগুনি বেগুনি কালার করে দিচ্ছে, অর্থাৎ এই সব জায়গাগুলোতেও কিন্তু এফেক্টেড করবে। এবার যদি আমরা আরো একটা জিনিস দেখার চেষ্টা করি সেটা হচ্ছে পঁচিশ তারিখে মোটামুটি রাত্রি এগারোটার দিকে সেটা কিন্তু দেখুন টেকনাফের যে কেন্দ্রবিন্দু করে সেখানে কিন্তু ঘোরাঘুরি করছে। এবার আমরা যদি ছাব্বিশ তারিখ যাই সেটা দেখতে পাচ্ছি টেকনাফকে ক্রস করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, মোটামুটি যে মহেশ রয়েছে তার মাঝামাঝি জায়গায় রয়েছে। আমরা যদি ছাব্বিশ তারিখ মোটামুটি সকালের দিকে দেখি, এখানে সকালের দিকে যদি দেখি আমরা মোটামুটি ছটার দিকে, সেটা দেখুন মহেশখালীর উপরে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কত এই যে ঘূর্ণবাত রয়েছে রেমাল সেটা বা এই যে সাইক্লোন রেমাল, এটার কিন্তু গতিবেগ যথেষ্ট বেশি রয়েছে এবং এটা কিন্তু ঘূর্ণবাতের মতোই ঘুরতে ঘুরতে এইভাবে কিন্তু ঘুরছে। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে তৈরি হয়ে আস্তে আস্তে এভাবে কিন্তু উপর দিকে উঠছে, এভাবে উঠে এই যে টেকনাফ রয়েছে এইসব জায়গাতে, তারপরে কিন্তু এই যে মহেশখালী রয়েছে এইসব জায়গাতে ঘুরতে ঘুরতে চট্টগ্রাম রয়েছে এইসব ঘুরতে ঘুরতে এই বরিশালের কাছাকাছি বা খুলনার কাছাকাছি এইসব জায়গাতে কিন্তু আসতেছে। তো যাই হোক, আমরা দেখছি যে পরপর পরপর তিনটা স্যাটেলাইটই একই ইঙ্গিত করছে, অর্থাৎ এই নিচ থেকে তৈরি হয়ে সেটা কিন্তু বাংলাদেশের যে বরিশাল রয়েছে, খুলনা রয়েছে, এইসব জায়গাতে কিন্তু আসতেছে। তো যাই হোক, আমরা আরো যদি একটু পরে দেখি মোটামুটি এখানে ছাব্বিশ তারিখ রাত্রের দিকে যদি আমরা দেখার চেষ্টা করি, ছাব্বিশ তারিখ রাতের দিকে দেখুন এখানে দুপুর একটার দিকে দেখুন আস্তে আস্তে এই যে ঘূর্ণবাত রয়েছে সেটা কিন্তু জোরালো আর নেই, অর্থাৎ কমে যাচ্ছে আস্তে আস্তে গতিবেগ এবং এটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তাহলে আমরা এর আগে দেখেছিলাম যে পঁচিশ তারিখে কিন্তু এখানে ঘূর্ণবাত ল্যান্ডফল করতে চলেছে, কিন্তু বর্তমান আপডেট আমরা দেখছি ছাব্বিশ তারিখ অর্থাৎ রবিবার এই যে ঘূর্ণবাত রয়েছে তিনটা স্যাটেলাইট দিয়ে আমরা দেখলাম এই নিচের জায়গা থেকে তৈরি হয়ে এদিক দিয়ে উপরের দিকে উঠে কিন্তু বেশিরভাগটা এফেক্টেড করছে বাংলাদেশের খুলনা, বরিশাল, চিট্টগং, মহেশখালী, টেকনাফ এইসব জায়গাগুলোতে। এবং সাথে এমন নয় যে কলকাতার জায়গাগুলোতে ক্ষতিগ্রস্ত নয়, কলকাতার জায়গাগুলোতেও কিন্তু এই যে কলকাতার আশেপাশে যেগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু এখানে ভারী বৃষ্টিপাত এবং এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং ঘূর্ণবাতের যে এফেক্ট সেটা কিন্তু পড়তে চলেছে। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন এইসব জায়গাগুলোতে হলদিয়া রয়েছে, তারপর কলকাতার কোলাঘাট রয়েছে, খড়গপুর রয়েছে, হলদিয়াবাড়ি রয়েছে, এখানে কি এদিকে আরো নিচের দিকে যদি আমরা দেখি ভুবনেশ্বরের কিছু জায়গা, পুরী, এদিকে যদি আমরা নিচের দিকে আসি এইসব জায়গাগুলোতে কিন্তু একটু হালকা হালকা বিশাখাপত্তনম ওইসব জায়গা অতখানি অবধি কিন্তু এফেক্টেড হালকা হচ্ছে। আর বেশিরভাগ এফেক্ট কিন্তু উপরে যাচ্ছে, যেটা কিন্তু পুরোপুরি বাংলাদেশের উপরে চলতে চলে যাচ্ছে, আমরা কিন্তু সেটাই দেখলাম। এবার এটা নয় যে এখানে মানে এসে করতে চলেছে এই যে ঘূর্ণবাত রয়েছে সেটা কিন্তু ল্যান্ডফল করতে চলেছে। এমনও হতে পারে এটা কিন্তু দিক পরিবর্তন করে মায়ানমারের দিকে যেতে পারে, বাংলাদেশের দিকে তো যাচ্ছেই এবং ঘুরে কিন্তু আমাদের যে ইন্ডিয়া রয়েছে অর্থাৎ কলকাতার সাইডে পশ্চিমবঙ্গে কিন্তু আসতে পারে। আমরা প্রথমত দেখছিলাম উড়িষ্যার দিক থেকে, ভুবনেশ্বরের দিক থেকে আস্তে আস্তে কিন্তু সেটা ঘুরতে ঘুরতে এইদিকে আসছে এবং সেটা কিন্তু বাংলাদেশে গিয়ে ল্যান্ডফল করছে বাংলাদেশের এইসব জায়গাতে। এবার যদি আমরা আরও একটা জিনিস দেখি সেটা হচ্ছে বৃষ্টিপাতের ব্যাপারটা। আমরা তো এটা দেখলাম ঘূর্ণবাত সৃষ্টি হয়ে যাচ্ছে, সাথে কেমন বৃষ্টিপাত রেন হবে সেটা যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন, দেখুন এখানে আমরা ছাব্বিশ তারিখ দেখতে পাচ্ছি পুরো ঢাকা কিন্তু পুরো লাল হয়ে গেছে। অর্থাৎ এখানে মহেশখালী দেখুন, এখানে চিট্টগং দেখুন, এখানে টেকনাফ দেখুন, এগুলো কিন্তু সব জায়গায় ইফেক্টেড হচ্ছে। বৃষ্টি কিন্তু ভালো হতে চলেছে, সাথে কিন্তু এমন নয় যে শুধুমাত্র কলকাতা সাইডের কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে। আমরা যদি দেখি মালদা রয়েছে, অর্থাৎ দুই দিন দুই বাংলাতেই কিন্তু চলেছে। অর্থাৎ এখানে আপনারা দেখুন যে সাউথ বলুন নর্থ বলুন সব জায়গাতেই কিন্তু এখানে বৃষ্টিপাত হতে চলেছে। এবার যদি আমরা বাইশ তারিখে দেখি, বাইশ তারিখে দেখুন তেমন কিন্তু বৃষ্টিপাত কোথাও নেই, না কলকাতা রয়েছে, না বাংলাদেশ রয়েছে, না এসে এদিকে রয়েছে, কোনো দিকেই কিন্তু নেই। আমরা যদি দেখি দুই বাংলায় কিন্তু বৃষ্টিপাত সংখ্যা হচ্ছে। আমরা যদি দেখি এই যে দেখুন এখানে বৃষ্টি হচ্ছে কবে, বাইশ তারিখ থেকে কিন্তু এইসব জায়গাতে বালাসোর যে রয়েছে, খড়গপুর রয়েছে, কলকাতার যে কিছু জায়গা রয়েছে, এখানে জুম করলে না আমরা আরো নামগুলো দেখতে পাবো। এখানে জুম করলে দেখুন এই যে বর্ধমান রয়েছে, দুর্গাপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে, কাটোয়া রয়েছে, মেহেরপুর বাংলাদেশের রয়েছে, এদিকে যদি আমরা দেখি পাবনা, এইসব জায়গাতে দেখুন বৃষ্টি কিন্তু হচ্ছে। আর বিশেষ করে এখানে দেখুন এখানে কিন্তু ভদ্রক যেটা রয়েছে সেখানে দেখুন পরিষ্কার আপনারা যদি দেখেন এখানে কিন্তু বেশি ইফেক্টেড করছে, কালারটাই দেখুন পুরোপুরি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমরা যদি দেখি মোটামুটি বাইশ তারিখে ওটা হলো, তেইশ তারিখে যদি আমরা দেখি, তেইশ তারিখে দেখুন এখানে কিন্তু বৃষ্টিটা এই দিকটাতে চলে আসছে, ওই দিকটা কিন্তু নেই। তো যাই হোক আমরা যদি আরো দেখি চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে দেখুন কোথাও কিন্তু তেমন বৃষ্টিপাত দেখাচ্ছে না। এবং পঁচিশ তারিখে যদি আমরা চলে যাই, পঁচিশ তারিখে যখন ঘূর্ণবাতটা ল্যান্ডফল করতে চলেছে ছাব্বিশ তারিখে, তখন কিন্তু কিছু কিছু জায়গায় এফেক্টেড হচ্ছে। বিশেষ করে দেখুন এই নিচে না সাগরে দেখুন কত পরিমাণে কিন্তু এখানে সৃষ্টি হচ্ছে। কালার দেখুন, শুধু কালার দেখে আমরা ভয় পাই যাবেন, এত সুন্দর কালার হচ্ছে, মানে এত ডিপ কিন্তু। আশা করি আপনারা বুঝতে পারছেন এই যে ঘূর্ণবাত রয়েছে রেমাল, এটা কিন্তু আস্তে আস্তে উপর দিকে ওঠার চেষ্টা করছে, অর্থাৎ বাংলাদেশের দিকে কিন্তু যাওয়ার চেষ্টা করছে। আমরা যদি ছাব্বিশ তারিখ চলে যাই, ছাব্বিশ তারিখে বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লালমোহন রয়েছে, কালাপাড়া রয়েছে, মতিরহাট রয়েছে, বরিশাল, এইসব জায়গাতে কিন্তু বিশালভাবে ক্ষতিগ্রস্ত হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টিপাত সেটাও কিন্তু তুমুল রয়েছে। এদিকে কলকাতার দিকে যদি আমরা দেখি তাহলে কলকাতাতে হালকা রয়েছে, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এইসব জায়গাগুলোতে, বর্ধমান দেখুন হালকা হালকাতে কিন্তু বৃষ্টি নেই। এবং আমরা যদি ছাব্বিশ তারিখে মোটামুটি রাতের দিকে দুপুরের দিকে দেখি মোটামুটি তিনটের দিকে, তখন কিন্তু দেখুন এই দিকটা মায়ানমারের যে দিকটা রয়েছে এই দিকটায় কিন্তু বৃষ্টিপাতটা বেশি হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু আমাদের যে কলকাতা রয়েছে, পশ্চিমবঙ্গের যে কিছু জায়গা রয়েছে সেগুলোতে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি কিন্তু হচ্ছে। আর সব থেকে বড় দেখুন বরিশাল, ফরিদগঞ্জ এইসব জায়গাতে দেখুন, মতিরহাট এইসব কিভাবে এফেক্টেড কিন্তু হচ্ছে। কালার দেখুন শুধু আপনারা কালার দেখে আপনারা বুঝতে পারছেন এই ঘূর্ণবাত তখন কিন্তু সাথে কিন্তু কিভাবে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটাও বেড়ে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। প্রতিনিয়ত এভাবে কিন্তু আপনারা এই যে ঘূর্ণবাত রয়েছে, ঘূর্ণবাত রেমাল, এটার আপডেট পেতে বা লাইভ ট্র্যাক করতে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা রয়েছে ওটা কিন্তু এনেবল করে রাখতে ভুলবেন না। কারণ এই যে তুফান রয়েছে বা বলুন ঘূর্ণবাত রয়েছে, এইসব থেকে কিন্তু আপডেট থেকে আপনারা কিন্তু নিজেদেরকে একটু কিন্তু সাবধানে রাখতে পারেন। কারণ আপনারা হয়তো অনেক খবর পাচ্ছেন যে বাজ পড়ে মানে বিদ্যুৎ পড়ে কিন্তু অনেকের মৃত্যু হচ্ছে, অনেকের এটা হচ্ছে, অনেকের এটা হচ্ছে। তো আপনারা কিন্তু যারা বিশেষ করে যারা মানে মাছ টাছ ধরেন না, মানে সমুদ্রে যান বা যারা মনে করুন যে বাইরে রাত টাত কাটান, তাদের জন্য কিন্তু এইসব দিনগুলো অ্যাভয়েড করে চলতে হবে। কারণ আপনারা হয়তো সকলেই জানেন, এই যে দেখুন আমরা যখন ছাব্বিশ তারিখে ল্যান্ডফল হচ্ছে, শুধুমাত্র বাংলাদেশ নয়, আমাদের ইন্ডিয়াতেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা জায়গা রয়েছে, চন্দননগর জায়গা রয়েছে, কোলাঘাট রয়েছে, হলদিয়া রয়েছে, এইসব জায়গাতেও কিন্তু বৃষ্টিপাত ভালো হচ্ছে সেটা কিন্তু দেখাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।